আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো একনি স্কার বা একনির হওয়ার পরে যে গর্তটা হয় সেটার উপরে পিআরপির কাজ। আমরা পিআরপি সিরিজ নিয়ে কথা বলা শুরু করেছি। এর আগের পর্বে আপনারা দেখেছেন আমরা চুলের উপরে পিআরপি কিভাবে কাজ করে, যাদের চুল পড়ার সমস্যা আছে তাদের উপর আমরা পিআরপি কিভাবে কাজ করি সেটা নিয়ে আমরা বিশদ আলোচনা করেছিলাম। আজকে বলবো যাদেরকে যাদের ব্রণ হয় বা ব্রণ পরবর্তী যে গর্তগুলো হয় সেগুলোর উপরে আসলে পিআরপি কিভাবে কাজ করে। আমরা জীবনে কোনো না কোনো সময় ব্রণের কিন্তু আক্রান্ত সব কম বেশি সবাই হয়ে থাকি। ব্রণের একটা মানে মেইন সাইড ইফেক্ট কিন্তু ব্রণের গর্ত। যদি আপনি হাত দিয়ে ব্রণটা টিপাটিপি করেন অথবা ব্রণের যদি ইনফেকশন ইনফ্লামেশনটা বা ফোলা ভাবটা যদি কখনো বেশি হয়ে থাকে তাহলে কিন্তু ব্রণের গর্ত হয়ে যায় খুব সহজেই। এর থেকে পরিত্রাণের জন্য বাজারে কিন্তু অনেক ধরনের কসমেটিক্স বা মলম এই জাতীয় অনেক কিছু পাওয়া যায়। আমরা এতকাল এসব দিয়েই কিন্তু চিকিৎসা করে এসেছি, কিন্তু এখন আধুনিক চিকিৎসায় আমরা পিআরপির মাধ্যমে ব্রণের গর্তটা খুব সহজে সারিয়ে তুলতে পারি। আসেন তাহলে জানি কিভাবে এটা কাজ করে। পিআরপিটা আসলে কি? পিআরপি কিন্তু আমরা সবাই জানি যেটা হচ্ছে প্লেটলেট রিচ প্লাজমা। আপনার নিজেরই রক্তের মধ্যে যে রক্তরসটা আছে সেটা দিয়েই আমরা আমাদের স্কিন এবং হেয়ারের যত রকমের সমস্যা আছে অনেক অনেক কিছুই সেগুলো দিয়ে আমরা ঠিক করে ফেলতে পারি। এখন ব্রণের গর্তে আসেন আমরা পিআরপি কিভাবে কাজ করে সেটা একটু আলোচনা করি। ব্রণের গর্ত কিন্তু অনেক রকমের আছে, তার মধ্যে সবচেয়ে বেশি কমন যেটা আমরা দেখতে পারি আইসপিক, বক্সার, রোলার এবং হাইপারট্রপিক স্কার। তো এক একটা স্কারের টাইপ অনুযায়ী বা গর্তের টাইপ অনুযায়ী কিন্তু চিকিৎসাটাও আসলে এক এক রকম হয়ে থাকে। যেমন কিছু কিছু গর্তে আমরা হচ্ছে ডাইরেক্ট সাবসিশন বলে একটা সার্জারি আছে সেটা করি, অথবা কিছু গর্ত এতই হালকা বা এতই পাতলা যে কেমিক্যাল পিলের মাধ্যমে সেগুলো চলে যায়, খুব সুপারফিশিয়াল। কিন্তু যেগুলো দেখা যাচ্ছে যে মোটামুটি একটা লেভেলে পর্যন্ত গর্তটা আছে, যেটা কেমিক্যাল পিল বা করতে কেমিক্যাল পিলও যাচ্ছে না অথবা পেশেন্ট সার্জারিতে যেতে ভয় পাচ্ছে, সেসব ক্ষেত্রে কিন্তু আমরা পিআরপি করি। পেশেন্টের রক্ত আমরা কালেক্ট করে সেটা সেন্ট্রিফিউজ করে সেখান থেকে আমরা কিছু পরিমাণ প্লাজমা আলাদা করে নেই। প্লাজমা বা রক্তরস যেটাকে বলে, যে হলুদ রঙের দেখতে, সেটাকে আমরা আলাদা করে নেই। তারপরে পেশেন্টের ফেসটাকে প্রিপেয়ার করে সেখানে আমরা সেই রক্তরসটা ইনজেক্ট করে দেই। এটা অনেকভাবে করা যায়, ডাইরেক্ট ইনজেকশন দিয়েও করে ফেলা যায়, অথবা আমরা যে মাইক্রো নিডলিং যে একটা ইনস্ট্রুমেন্ট আছে সেটার সাহায্যেও কিন্তু করা যায়। এর ফলে কি হয়, রক্তরসটা সরাসরি আমাদের যে লেশনাল স্কিন বা যেখানে প্রয়োজন ঠিক সেই জায়গাটাই হচ্ছে গিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছে এবং সেই জায়গাটাই কাজ করছে। আধুনিক যুগে পিআরপির অবদান কিন্তু অনেক। একনি শুধু একনি স্কার নয়, পিআরপির জন্য পিআরপি দিয়ে আমরা চুল থেকে শুরু করে নখ পর্যন্ত এবং স্কিনের যে কোনো সমস্যার খুব সহজ সমাধান করে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।